বাগেরহাট যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজাউদ্দিন মোল্লা সুজনের আয়োজনে সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে ইফতার মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সহসভাপতি এস.এম. রাজ, সাবেক সভাপতি অ্যাডভোকেট শাহ আলম টুকু, আহসানুল করিম, বাবুল সর্দার, আহাদুদ্দিন হায়দার, নিহার রঞ্জন সাহা, সাবেক সাধারণ সম্পাদক আলী আকবর টুটুল, অর্থ সম্পাদক মোল্লা মাসুদুল হক, দপ্তর সম্পাদক এস.এম. শামসুর রহমান, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা আতিকুর রহমান রাসেল, সরুই মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ জাহিদুর রহমান প্রমুখ। এ সময় সুজন মোল্লা বলেন,
মাননীয় মন্ত্রী সহ অনেকের কাছে বলা হয়েছে আমি নাকি প্রেস ক্লাব দখল করতে আসতেছিলাম, যার কারণে আমাকে পুলিশ দিয়ে মানে হেনস্থা করা হয়েছে। কিন্তু আজকে কিন্তু চাইলে আমি এই জায়গায় 1000 মানুষ নিয়ে ইফতারি করতে আসতে পারতাম, কিন্তু আমি চাই এটা সম্মানের জায়গা, এখানে সবাই আসে, সবাই আসার যারা যারা নির্যাতিত হবে তারাই আসবে এবং আপনারা তাদেরকে একটি লজিস্টিক সাপোর্ট দেবেন, সৎ পরামর্শ দেবেন এবং সঠিক তথ্যটা উপস্থাপন করবেন। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, বিগত সময় কি হয়েছে সেটা বিষয় না, আল্লাহ যারা আমাকে হেনস্থা করছে, ওই সময় আমার স্ত্রী গর্ভবতী ছিলেন এবং আমি মানে প্রথম বাবা হতে চলেছিলাম, তো আমি জেলখানা বসে আমি আমার সন্তানের বাবা হয়েছি। তো এই নির্যাতন যেন অন্য কারো পরে না হয়, আপনারা সবাই সঠিক তথ্যটা সবার কাছে তুলে ধরবেন এবং যাতে মানে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার হয় এবং আপনাদের দ্বারা যেন সাধারণ মানুষ উপকৃত হয়, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
ইফতার মাহফিলে বাগেরহাট জেলায় কর্মরত অর্ধশতাধিক ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করা হয়। Sumaiya Rimu, news desk.